নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো সর্ষে পোস্ত পাবদার ঝাল। এই সর্ষে পোস্ত পাবদা ঝাল খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচ পিস মতন pabda mach নিয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার মাছের গায়ে নুন হলুদ মাখাবো, তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। সব উপকরণ ভালো করে হাত দিয়ে মাছের গায়ে মাখিয়ে নেব। ডলে ডলে ভালো করে মাছের গায়ে পুরো মিশ মানে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে ভালো করে। এবার এটাকে সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়েছি। এবার আমি পেস্ট বানাবো একটা। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা তিনটে, দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর নুন। নুনটা দিয়েছি যাতে সর্ষেটা বাটলে তেতো হয়, তার জন্য একটা টমেটো। এই দুটোকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। এই সময় তাপমাত্রাটা বাড়িয়েই আমি তেলটাকে গরম করব। গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছ একসাথে ভাজবো না, প্রথমে দুটো মাছ ভাজবো। যেহেতু pabda mach খুব নরম, প্রথমেই উল্টাতে যাব না, ভেঙে যেতে পারে। হালকা হাতে এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। খুব কড়া না, হালকা লাল করে ভেজে নেব। তাপটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। আর যেগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। প্রথমে আমি তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই লঙ্কার গুঁড়ো হলুদটা দিলে রান্নার কালারটা ভালো হয়। আর যে টমেটোটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও দু তিন মিনিট ভালো করে ভেজে নেব তেলের সাথে।
টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আর আমি ভাজবো না। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে নুন দেওয়ার কারণ যেহেতু সর্ষে, কালো সর্ষেতে অনেক সময় তেতো হয়, নুন দিয়ে পেস্ট করলে তিতোটা চলে যায়। ভালো করে তেলের মধ্যে প্রথমে সর্ষেটাকে মিশিয়ে নেব। এই সর্ষে পোস্তর ঝালটা পাবদা মাছের খুব ভালো হয় খেতে, বানাতেও খুব সহজ। একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে আমি মশলাটাকে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, তার সাথে দিয়ে দেবো সামান্য চিনি। নুনটা বুঝে দেবো, যেহেতু আগেও নুন দিয়েছি মশলা বাটার সময়, আবার মাছেও নুন দিয়েছি। নুন আর চিনিটাকে দিয়ে মশলার সাথে ভালো করে এক দু মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা তেল ছাড়তে আরম্ভ করে ততক্ষণ কষিয়ে নেব। খুব বেশি আবার ভাজবো না, তাহলে আবার তিতো হয়ে যেতে পারে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি ওতে দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতন দেব, যেহেতু খুব বেশি মাছ না, সেহেতু জলটা, আর যেহেতু সর্ষের ঝাল খুব বেশি ঝোল ভালো লাগে না, তাই জলটা পরিমাণ মতন দিতে হবে। জলটা আমি দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে আমি ঝোলটাকে একটু কমিয়ে নেব। তিন চার মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নেব। চার মিনিট পর ফিরে এসে ফুটতে আরম্ভ করে দিয়েছে। দেখুন ফুটে গেছে অনেকটাই, ঝোলটা অনেকটা কমে গেছে। প্রথমে মাছটাকে দিলে অনেক সময় ঝোলে মাছ ফুটলে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, একটু কমিয়ে নিয়ে দিলে ভালো হয়। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। মাছের ঝাল অবশ্যই পছন্দ মতন যে যেমন খান সেরকম রাখতে হবে। মাছগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাপটাকে মিডিয়ামে রেখে আমি এবার হালকা চাপা দিয়ে আট মিনিট মতন, সাত আট মিনিট মতন কমিয়ে নেব ঝোলটাকে। ভালো করে নেড়ে দিলাম। এবার হালকা ঢাকা খুলে হালকা আমি চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ফিরে এসে ঢাকাটা খুলে ঝোলটা অনেকটাই কমে গেছে। এর থেকে আর বেশি কমাবো না, বেশি শুকিয়ে গেলে আবার ঠান্ডা হলে একটু বসে যাবে। pabda macher jhal সর্ষে পোস্ত আমার রেডি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।